সেনাবাহিনী
বহিষ্কৃত এবং চাকরিচ্যুত
দৌড়িয়ে যাচ্ছে, দৌড়িয়ে গিয়ে তাদেরকে লাঠিচার্জ করছে দর্শক। সাবেক সশস্ত্র বাহিনীদেরকে সেনাবাহিনী তাদেরকে লাঠিচার্জ করছে সাবেক সশস্ত্র বাহিনীদের সদস্যদেরকে। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী আমরা আপনাদের
আর দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তাল পুরো প্রেস ক্লাব এলাকার সেনাবাহিনী কিন্তু চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের ছত্রভঙ্গ কিন্তু করতে কিন্তু লাঠিচার্জ করছেন। দর্শক, সেই মুহূর্তে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছিলেন তাদেরকে যেতে বাধা দিয়েছিলেন। এক পর্যায়ে আমরা আবার দেখছি ধাওয়া করছে,
আবার কিন্তু ধাওয়া দিচ্ছেন।
সেনা সদস্যরা কিন্তু দুদকের মোড় অব্দি যাওয়ার পর কিন্তু সেখান থেকে তাদেরকে পুনরায় ধাওয়া দেওয়া হয় এবং ধাওয়া দিয়ে কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সরাসরি সড়ক রয়েছে এবং সচিবালয়ের
দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তাল প্রেস ক্লাব এলাকা মনে করেই কিন্তু চাকরিচ্যুত সদস্যদের কিন্তু সরিয়ে দিতে লাঠিচার্জ করছে সেনাবাহিনী। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সেনাবাহিনী কিন্তু আবারও ঘুরিয়ে দাঁড়িয়ে আছে আমরা দেখছি দর্শক, এবং তারা সতর্ক অবস্থানে দাঁড়িয়ে আছে।
দর্শক, দফায় দফায় কিন্তু চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু মিটিং করেন, কিন্তু তাদের সে মিটিং এ কিন্তু কোনো ফল না পাওয়ায় কিন্তু সেনাবাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু তাদের উপর লাঠিচার্জের অভিযোগ করেছেন দর্শক। এবং সেনাবাহিনী কিন্তু একটি কি তৈরি করেছেন, বলয় তৈরি করেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি সেটি সরাসরি। এই মুহূর্তে কিন্তু উত্তাল সেনাবাহিনী, দর্শক, এই মুহূর্তে উত্তাল প্রেস ক্লাব দর্শক সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি একেবারে
এবং এখানে কিন্তু রমনা থানার ডিসি মাসুদ রয়েছেন।
সাংবাদিকের
সাংবাদিকের গায়ে হাত দিয়েছে, এটা কিভাবে দেখছেন?
সাংবাদিকের একাধিক সাংবাদিকের গায়ে হাত দিয়েছে। আমার কাছে ফুটেজ আছে, ক্যাপ্টেন আশিক সেনা সদস্যদের গায়ে হাত দিয়েছে, আমার কাছে ফুটেজ আছে।
হ্যাঁ বলেন বলেন।
ভাই সাংবাদিকদের গায়ে সাংবাদিক দেখো না
এটা আমি দেখতেছি, আমি তো জানি না।
আস্তে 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 আস্তে
একটু আমাদের কথা বলতে দেন।
লাইভ করা অবস্থায় কি করে একটা সাংবাদিককে ধাক্কা দিয়ে চলে যায় এবং
ভাই ধাক্কা দিচ্ছে বলতে কি ডিরেক্ট হিট করছে? ভাই আমি বলি, মাসুদ ভাই আমি বলি, মাসুদ ভাই ক্যাপ্টেন আশিক নিজের হাতে দিয়ে সাংবাদিকদেরকে লক্ষ্য করে তারপরে আঘাত করছে। ভাই
ভাই
রয়েছে।
সাংবাদিক এলাও নাই।
আমরা তো এখানে আসি
ভাই ক্যাপ্টেন আশিক ভাইরাল হয়েছে, সে তো নম্র ভদ্র মেজাজের, সে কিভাবে সাংবাদিকদের গায়ে হাত দিল? আমার সামনে ইত্তেফাকের একজন দুই তিনজনের গায়ে হাত দিল। ভাই আস্তে আস্তে মাসুদ ভাই বল, এই আস্তে।
বলতে দেন ভাই,
বলতে দেন।
মানে সাংবাদিকদের সাথে তো হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আমি
ভিডিও আছে ভাই,
সেনাবাহিনী মেরেছে।
আমরা একটা কথা বলি যে আমরা
নিচে দাও। ভাই আপনি বলেন।
ওকে ওকে ভাই, ওকে ওকে।
দর্শক, মাসুদ তিনি কিন্তু বলছেন।
দর্শক, সাংবাদিকদের উপরে সেনাবাহিনী কর্তৃক লাঠি চার্জের কিন্তু একটি অভিযোগ কিন্তু উঠেছে। অনেক সাংবাদিক দর্শক, এখানে কিন্তু এই মুহূর্তে উত্তাল পুরো প্রেস ক্লাব। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু প্রেস ক্লাব থেকে ছত্রভঙ্গ করতে কিন্তু চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের সেনাবাহিনী কিন্তু লাঠিচার্জ করেছে, এমন একটি অভিযোগ কিন্তু উঠেছে। দর্শক, এই মুহূর্তে আমরা প্রেস ক্লাবের ঠিক সামনে থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আমাদেরকে বারবার আসলে
দর্শক, সকাল থেকে কিন্তু সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সেনা সদস্যরা কিন্তু প্রেস ক্লাব অবস্থান করছিলেন এবং সেনা সদরের প্রতিনিধি টিমের সাথে কিন্তু তারা কিন্তু দফায় দফায় বৈঠক করেছেন। পরবর্তীতে সেনা সদরের কর্মকর্তারা যখন প্রেস ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু গাড়ির সামনে আবারও চাকরিচ্যুত সদস্যরা যান। পরবর্তীতে কিন্তু সেনাবাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে এবং এখানে কিন্তু সাংবাদিকদের উপরেও কিন্তু লাঠিচার্জের অভিযোগ কিন্তু উঠেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু অবস্থান রয়েছে। দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু ছত্রভঙ্গ করতে কিন্তু সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। দর্শক, সেটি আমরা আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। এখনো কিন্তু পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে প্রেস ক্লাবের ঠিক সামনে। দর্শক, চাকরিচ্যুত সদস্য বাহিনীর সদস্যদের ছত্রভঙ্গ করতেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং গণমাধ্যম কর্মীরা যখন সেই ভিডিও ধারণ করতে যায় তখনও কিন্তু সেনাবাহিনী কর্তৃক কিন্তু সাংবাদিকদের উপরে লাঠিচার্জের একটি অভিযোগ উঠেছে। দর্শক, এই মুহূর্তে আমরা প্রেস ক্লাবের ঠিক সামনে থেকে আপনাদের যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ পরিস্থিতি। এবং প্রেস ক্লাবের ঠিক সামনে কিন্তু সেনাবাহিনীর সদস্যদের অবস্থান রয়েছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু সেই চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের ছত্রভঙ্গ করতে কিন্তু পুলিশ কিন্তু ধাওয়া দেয়, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ধাওয়া দেয় এবং সেনাবাহিনীরা লাঠিচার্জ করেন। দর্শক, আবারও কিন্তু এগিয়ে যাচ্ছেন সেনাবাহিনী। দর্শক, এই মুহূর্তে কিন্তু আবারও উত্তাল পুরো প্রেস ক্লাব এলাকা, সেনাবাহিনীর সদস্যরা আবারও কিন্তু এগিয়ে যাচ্ছেন সামনের দিকে।
আবার কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং তার পাশাপাশি এখানে যারা আন্দোলনকারী রয়েছিলেন তারা কিন্তু এখন ঠিক পিছনে অবস্থান সামনে সেনাবাহিনী রয়েছে, ঠিক প্রেস ক্লাবের বিপরীত যে রাস্তাটি রয়েছে সেখানে তারা অবস্থান নিয়েছেন।
দর্শক, একটু জানিয়ে রাখি যে চাকরিচ্যুত প্রতিনিধি টিমের সাথে বৈঠক শেষে যখন সেনা কর্মকর্তারা প্রেস ক্লাবে থেকে বের হচ্ছিলেন তখন কিন্তু আবারও গাড়ির সামনে কিন্তু বসে পড়েন সেই চাকরিচ্যুত সদস্য। পরবর্তীতে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে সেনাবাহিনী কিন্তু তাদেরকে ধাওয়া দেয় এবং লাঠিচার্জ করে এবং সেখানে কিন্তু সাংবাদিকদের উপরেও লাঠিচার্জের একটি অভিযোগ কিন্তু উঠেছে। এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাব এলাকা আবারও কিন্তু উত্তাল। এখানে সেনাবাহিনীর সদস্যরা আবারও কিন্তু সামনের দিকে তারা এগিয়ে গিয়েছেন এবং এখানে কিন্তু সাংবাদিকরা কিন্তু প্রেস ক্লাবের ঠিক সামনেই তারা অবস্থান নিয়েছেন। দর্শক, চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে মিটিং সেনা কর্মকর্তারা যখন প্রেস ক্লাবের ভেতর থেকে বের হচ্ছিলেন তখন কিন্তু আবারও সেই সেনা কর্মকর্তাদের গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করে চাকরিচ্যুত সদস্য বাহিনীর সদস্যরা। পরবর্তীতে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতেই কিন্তু সেনাবাহিনী তাদের ছত্রভঙ্গ করতেই কিন্তু সেনাবাহিনী তাদের উপর লাঠিচার্জ করেন। সমন্বয় কিন্তু আপনাদের আমরা দেখেছি এবং সাংবাদিকদের উপরও লাঠিচার্জেরও কিন্তু একটি অভিযোগ কিন্তু উঠেছেন। এখানে কিন্তু সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ সদস্যরাও কিন্তু রয়েছেন। পুরো প্রেস ক্লাব এলাকা কিন্তু এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখনো কিন্তু যে সম্পূর্ণ পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক হয়নি। সেনাবাহিনীর সদস্যরা এখনো কিন্তু প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং ঠিক পেছনে কিন্তু এখানে সাংবাদিকরা রয়েছেন।
আইনের মাধ্যমে আবার নতুনভাবে সেই কাজে যোগ দেওয়ার জন্য আবেদন করছিলেন এবং
দর্শক, একটু জানিয়ে রাখি যে শেখ হাসিনার আমলে বিভিন্ন কারণে চাকরি হারানো সশস্ত্র বাহিনী সদস্যরা তারা কিন্তু সকাল থেকেই এই প্রেস ক্লাবে তারা অবস্থান করছিলেন এবং কয়েক দফায় কিন্তু সেনা সদরের প্রতিনিধি টিমের সাথে কিন্তু চাকরিচ্যুতদের প্রতিনিধি টিমের কিন্তু বৈঠক হয়। সর্বশেষ সন্ধ্যার বৈঠকের পর যখন সেনা কর্মকর্তারা ভিতর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, প্রেস ক্লাব ত্যাগ করছিলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের গেটে কিন্তু আবারও বাধা দেয় সেই চাকরিচ্যুত সদস্য বাহিনীর সদস্যরা। পরবর্তীতে তাদেরকে ছত্রভঙ্গ করতেই কিন্তু সেনাবাহিনী ধাওয়া দেয় এবং লাঠিচার্জ করে। দর্শক,
তিনি মূলত একেবারে সবার সামনে মূলত প্রকাশ্যে বললেন যে সেনাবাহিনী তার উপরে হামলা দেয়।
এবং এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে পুলিশ এবং সেনাবাহিনীর অবস্থান কিন্তু রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেস ক্লাবের ঠিক সামনে কিন্তু পুলিশ সদস্যদের অবস্থান রয়েছে, পাশাপাশি যারা সদস্য বাহিনীর চাকরিচ্যুত সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এই প্রেস ক্লাবের ঠিক সামনে রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমি লাইভের মাধ্যমে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঘোরান ঘোরান ঘোরান, স্টিক লাগান, আমার দেন, আমি ধরতেছি, আপনি স্টিক লাগান।
11টার পর থেকে আমরা যেমন দেখছি তারা ক্লাবের সামনে তারা অবস্থান। একটা লোক ক্যান্টনমেন্ট থেকে আসে, ক্যান্টনমেন্ট থেকে আরো 10টা অপরাধ। বাংলাদেশে চলছেন অফিসারদের চলে, অফিস চলে, ক্যান্টনমেন্টে চলে।
কি রে ভাই, আজকে কি বলছো এটা বলছে? আজকে কি বলছো ওনাকে?
আমি ঘুরিয়ে আসি রাত 10টার পরে ক্যান্টনমেন্টে বাস চলা নিষেধ।
কি আশ্বাস দিচ্ছে এটা বলে?
রাত 10টার পরে ক্যান্টনমেন্টে বাস চলা নিষেধ। আর সেই জায়গায় আমাকে রাজধানী পরিচালনা আমার এই যে আমার চাকরির সময়।